নমস্কার বন্ধুরা, Village Food Cooking by RITA চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, তো ধনে পাতা, ধনে তো চাষ করেছিলাম, তো এখানে ধনে পাতাগুলো এবার প্রচণ্ড রোদ্দুর লাগে শুকনো হয়ে যাচ্ছে, তো সেই জন্য আমি ধনে পাতাগুলো সব তুলে নিয়েছি, নিয়ে এগুলোকে শুকনো করে প্রিজার্ভ করে রাখবো। তো সব সময় তো ধনে পাতা পাওয়া যায় না, তো আগে কিছুটা আমি শুকনো করে রেখেছি। তো হাত দিয়েই গুঁড়ানো হয়ে গেছে, মিক্সিতে আর একটু করে নিলে ভালো হয়। তো এখানে আবার ধনে পাতা তুলে নিচ্ছি, বেশ বড় বড় হয়ে গেছে, আর একদম ছোটোগুলো রেখে দিয়েছি। এগুলো হচ্ছে যখন রান্না করব একদম টাটকা তুলে দেবো রান্না করার সময়। তো যেগুলো একদম বড় বড় হয়ে গেছে সেইগুলো তুলে নিচ্ছি, ভালো করে পরিষ্কার করে ধুয়ে তারপরে এগুলোকে রোদ্দুরে শুকনো করে নেব। উনি এখানে চুপ করে বসে আছে রোডের দিকে তাকিয়ে। তো অনেকগুলোই ধনে পাতা হয়ে গেছে, একদম বড় বড়। এটা অফ সিজনে খেতে আরও ভালো লাগবে, তো সেই জন্যে গুঁড়ো করে রেখে দেবো। এখানে আমার ঘাট রয়েছে, পুকুর পাড়েই রয়েছে ধনে গাছ। তো সব ধনে গাছগুলোই তুলে নেওয়া হয়েছে। উনি এখানে দেখছে, ঘাটে আসছে আবার চলে যাচ্ছে। ও একদম বাইরে বেরোনোর জন্য ছটফট করে একদম। এগুলো আমি শুকনো করে রেখেছিলাম, কিছুটা তুলে জলটাকে ঝরিয়ে তারপরে পেপারের ওপর মিলে দিয়েছিলাম। মানে একদিনেই শুকনো হয়ে গেছে, এত রোদ্দুর, চড়া রোদ্দুর, একদিনেই শুকনো হয়ে গেছে। ধনে পাতার গন্ধটা কত সুন্দর, আর সব তরকারিতেই কিন্তু ধনে পাতা দিলে খুব সুন্দর লাগে খেতে। এখানে গাছের ফুল কত সুন্দর ফুল ফুটেছে, প্রত্যেকটা ডালেই ফুল ফুটেছে। আর ফুল গাছ তো আমার মানে ফেভারিট একদম। ফুল গাছ আমার খুব ভালো লাগে।
এখানে লঙ্কার মতো ফুল ঝুলছে, প্রচুর ফুল হয়েছে। এখানে একটা ফুল গাছ কলা গাছের মতো হয় আর কলার কাঁদির মতোই ঝোলে। আর এই গাছটা দেখো, এই গাছে মানে কি সুন্দর লাগছে ফুলগুলো, একদম লঙ্কার মতো লাল হয়ে ঝুলছে, মানে গাছটায় ফুলে ভর্তি একদম।